নমস্কার বন্ধুরা, TMS on YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। ছোট tms sound, তোমার কাছে আজকে এত স্পিকার কেন?
কেন একটা স্পিকার ঢুকছে নি বলে
হ্যাঁ, একটা স্পিকারও ঢুকছে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য পুরো ধামাকা নিয়ে চলেছি। দেখতে পাচ্ছেন, প্রথমে মেশিনগুলো দেখুন, একদম ওই দিক থেকে 2 4 6 8 10 10 10টা অ্যাম্পলিফায়ার আমার কাছে এখন স্টকে আছে। যদি আপনাদের প্রয়োজন হয় 44-40 অ্যাম্পলিফায়ার, এই মেশিনগুলো একদম কম দাম, দাম শুনলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। মাত্র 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 বলবো না, স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে দিন। কারণটা কি জানেন? কারণ দামটা বললে আদার্স যে সমস্ত দোকানদাররা এই মেশিন বা এই ধরনের স্পিকার সেল করে তাদের একটু খারাপ লাগবে, সেই জন্য আমি দামটা ভিডিওর মধ্যে বলি না। আপনারা স্ক্রিনশট মারবেন, অ্যাম্পলিফায়ারের এই ভিডিওটা স্ক্রিনশট মারবেন, স্পিকার অ্যাম্পলিফায়ার সবের দাম আমি শেয়ার করবো, তার জন্য একটু কষ্ট করে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। তো চলুন বন্ধুরা, আমার কাছে রয়েছে এখানে পাচ্ছেন 44-40 বেশ কিছু অ্যাম্পলিফায়ার, আমি আপনাদেরকে রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। এখানটায় বসি, দেখুন একটা মেশিন দেখিয়ে দিই। তো এটা হচ্ছে 44-40 একটা অ্যাম্পলিফায়ার, আমার কাছে অনেক স্টক আছে, আরও আছে, পেটিতে আরও আছে, প্রচুর অর্ডার আছে, প্লাস প্রচুর সেল করছি। এই মেশিনটার মারাত্মক রেজাল্ট আছে, সেই লেভেলের। কেমন রেজাল্ট?
মারাত্মক রেজাল্ট।
হ্যাঁ, মারাত্মক রেজাল্ট। দেখুন কি কি আছে এখানে, রয়েছে একটা পাওয়ার সুইচ, তার সাথে রয়েছে একটা ভলিউম, মেন ভলিউম মাস্টার, এর সাথে বেস পাবেন, এর সাথে টেরিবল পাবেন, এর সাথে একটা মাইক 1 মাইক 2 দুটো মাইক পাবেন, এর সাথে ইকো আছে আবার। হ্যাঁ বন্ধুরা, আর এই যে ঢাকনা দেওয়া আছে, এটা হচ্ছে একটা ইউএসবি প্যানেল, এখানে আপনারা পেন ড্রাইভ লাগিয়ে ইউএসবি লাগিয়ে গান চালাতে পারবেন। তার সাথে এখানে একটা ব্লুটুথ প্যানেল আছে, অর্থাৎ মোবাইল থেকে ব্লুটুথ দ্বারা মাত্র এই ছোট্ট মেশিনটা থেকে আপনারা কিন্তু গান চালাতে পারবেন। এবারে এই মেশিনগুলোর সাথে আমি কেন এই স্পিকারগুলো দিয়েছি, কারণ এই মেশিনগুলো দিয়ে কিন্তু, হ্যাঁ পেছনটা দেখিয়ে দিই, সব থেকে বড় কথা আকর্ষণ হচ্ছে এই মেশিনে ফ্যান রয়েছে। হ্যাঁ বন্ধুরা, 44-40 এরকম ছোট মেশিন একদম আপনাদের হোম ডেলিভারি হয়ে যাবে। এই মেশিনের মধ্যে কিন্তু ফ্যান রয়েছে, দেখা যায়, দেখিয়ে দেন, দেখিয়ে দাও। দেখুন কি লেখা আছে, কুলিং সিস্টেম, মানে এখানে একটা ছোট্ট ফ্যান দেওয়া রয়েছে। আর এখানে ডবল চ্যানেল, এদিকে একটা স্পিকার দিতে পারবেন, এদিকে একটা স্পিকার দিতে পারবেন। তার সাথে 12 ভোল্ট ডিসি ব্যাটারি দিকে চলবে। তার সাথে এখানে লাইন ইনপুটের জন্য দেখুন দুটো আলাদা করে এখানে কর্ড লাইন করা আছে, ঠিক আছে। তবে এটা কিন্তু সিডি পিন, ঠিক আছে। তো যাই হোক, মেনলি হচ্ছে ব্লুটুথ দিয়ে আপনারা চালাতে পারবেন, আর যদি ইনপুট করতে চান তাহলে সিডি পিন এই জ্যাকটাও আমার কাছে পেয়ে যাবেন। তো মেশিন কিনলে আমি একটা জ্যাকও আপনাদেরকে দিয়ে দেবো। তো এই মেশিন যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে, এবং ভালো ওয়েট আছে, ট্রান্সফর্মারটাও খুব ভালো। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে মসফেট মেশিন, ঠিক আছে, 4 মসফেট অ্যাম্পলিফায়ার এটা। তো এই ছোট্ট 44-40 অ্যাম্পলিফায়ারটা আপনারা কী কী বাজাতে পারবেন, দেখুন আমার কাছে স্পিকার আছে, কোনটা দেখো কোনটা দেখো, এটা দেখাই। দেখুন এটা একটা স্পিকার, এটা হচ্ছে 8 ইঞ্চি 60 ওয়াটের স্পিকার। অর্থাৎ এই মেশিনটা থেকে আপনাদের যদি বাড়িতে থেকে থাকে বা নতুন নিতে পারেন, 8 ইঞ্চি দুটো 60 ওয়াটের স্পিকার অথবা 8 ইঞ্চি দুটো 40 ওয়াটের স্পিকার কিন্তু খুব ভালোভাবে চলবে। তবে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি কিন্তু চলবে না এই মেশিনে। তার জন্যও আছে 10 ইঞ্চি বাজার জন্য। হ্যাঁ বন্ধুরা, এই যে এই মেশিনটার মধ্যেও কিন্তু কুলিং ফ্যান রয়েছে, সেম সিস্টেম, দেখুন ডবল চ্যানেল দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে দেখুন কুলিং সিস্টেম রয়েছে, ঠিক আছে।
আর লাইন ইন রয়েছে। তো হেভি করেছে এই মেশিনটা, ঠিক আছে। আর এটাও কিন্তু মসফেট অ্যাম্পলিফায়ার, এখানে ভলিউম রয়েছে, এখানে ব্যালেন্স রয়েছে দুটো চ্যানেলের জন্য, আর এখানে টেরিবেল রয়েছে, এখানে বেস রয়েছে, এখানে মাইক 1 মাইক 2 ইনপুট রয়েছে, এখানে পাওয়ার সুইচ রয়েছে, এখানে ইউএসবি বোর্ড রয়েছে। আর কি চাই, আর কি চাই আমার বন্ধুদের? এটাও কিন্তু খুব কম বাজেট আছে। তো খুব কম বাজেটের মধ্যে দুর্দান্ত অ্যাম্পলিফায়ার আমার কাছে পেয়ে যাবেন TMS sound YouTube channel থেকে এবং আমার গোডাউনে। এবার একটা কথা বলি, আপনারা এই অ্যাম্পলিফায়ারটা যদি প্রয়োজন হয় আমার এই ভিডিওটার একটা স্ক্রিনশট মারবেন, একটা ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি দাম পার্সোনালি জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। আর যদি এই মেশিনটার প্রয়োজন হয় তাহলে এটার একটা ছবি তুলবেন, ঠিক আছে। এই যে আমি ধরে বসে আছি, এটার একটা ছবি তুলবেন, এটার দাম আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এটা কিন্তু অনেকটাই ওয়েট আছে অ্যাম্পলিফায়ারটা, ঠিক আছে। আর এই স্পিকারগুলো যদি প্রয়োজন হয়, অর্থাৎ এই যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 40 ওয়াট 60 ওয়াট, এই স্পিকার যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই স্পিকারগুলো আপনারা পেয়ে যাবেন। আমার কাছে সব রকম স্পিকার আছে। এই একটা স্পিকার আছে দেখুন, হেভি কোয়ালিটি, ঠিক আছে। তবে এটা কিন্তু কোম্পানির নয়, এটা হচ্ছে হ্যান্ডমেড স্পিকার, ঠিক আছে। দেখুন ভালো করে আটার জন্য কিন্তু চারদিকটা বাড়ানো আছে যাতে ভালো করে আটা যায়। তো ওইখানে আমার 8 ইঞ্চি ক্যাবিনেট আছে, বাবু এটা পড়িয়ে দেখে দাও বন্ধুদেরকে কীভাবে পড়ানো হয় স্পিকার। চলে যাও, হ্যাঁ দেখুন বাবু নিয়ে যাচ্ছে মাথায় করে, উঠে পড়ো, চলে যাও, স্পিকারটা পড়িয়ে দেখাও। হ্যাঁ আচ্ছা, ওরে বাবরে, ও ও ও, হ্যাঁ যাও, দেখিয়ে দাও বন্ধুদেরকে কেমন করে পড়ানো হয়। দেখুন আবার টল টল করছে এদিক ওদিক, বাহ ছোটি মাসমান গেছে, হ্যাঁ ব্যাস পড়েছে একদম পারফেক্ট। দেখিয়ে দাও কাছ থেকে কেমন, দেখিয়ে দাও।
আর একটু ঢুকে যেত।
ওই একটু চাপ হচ্ছে, মানে কি ওটা কালার করা হয়েছে তো ওই জন্য একটু চাপ হচ্ছে সাইডটা আর কি।
হ্যাঁ,
ওটা একটু ব্রাশ দিয়ে বা সিরিজ দিয়ে ঘষে দিলে ওটা ঢুকে যাবে, ঠিক আছে। আচ্ছা নিয়ে চলে আসো, খাপের উপরে রেখে দাও। এই একটা স্পিকারের কোয়ালিটি আছে দেখুন, আপনাদেরকে দেখাই, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে উপার, ঠিক আছে, এটা 4 ইঞ্চি উপার। এটা একটা স্পিকার আছে দেখুন, এটা একটু ডিজাইন করা আছে। তো এই স্পিকারটা, এই স্পিকারটা, এই স্পিকারটা, এখানে সাদা আছে, এই পেপারটা আলাদা। দেখুন এবার একটা কথা বলি, ক্যামেরাম্যানের দিকে আসো। একটা কথা আপনাদেরকে বলছি বন্ধুরা, এই যে স্পিকারের মধ্যে কিন্তু আমি ব্র্যান্ডগুলো দেখাচ্ছি না, আপনারা আমার কাছে আসলে আপনাদেরকে আমি দেখাবো। স্পিকারগুলো কিন্তু 8 ইঞ্চি, এখানে কিন্তু স্পিকারও আছে আবার উফারও আছে। যেগুলো উফার, যেমন ধরুন এটা হচ্ছে একটা উফার, ঠিক আছে, এটা উফার। এখানে কি হবে, এই স্পিকার এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি একটা উফার। এতে কি হবে, এরকম 6 ইঞ্চি দুটো 40 ওয়াট বা দুটো 60 ওয়াট কিন্তু এই মেশিনটাতে পুরো ফাটিয়ে বাজবে। এবার আপনাদেরকে বলি স্পিকার আর উফারের মধ্যে ডিফারেন্স কি। যদি উফার হয় তাহলে এতে বেসটা বেশি হবে, মিড টুইটার কম হবে। আর যদি আপনারা এরই স্পিকার কেনেন, যেমন এটা হচ্ছে স্পিকার, ওটা উফার, এইটা হচ্ছে দেখুন স্পিকার। তো এইটাতে কি হবে, এটাতে কিন্তু আপনারা মিড এবং ভোকালটা ভালো পাবেন। উফার আর স্পিকার এটাই ডিফারেন্ট। তো আপনারা একটু দেখে কিনবেন। আর যদি আপনাদের বাড়িতে এরকম দুটো 8 ইঞ্চি স্পিকার থেকে থাকে 40 ওয়াট বা 60 ওয়াট, সেটা বাজানোর জন্য যদি মনে হয় আপনাদের বাড়ির অ্যাম্পলিফায়ারটা ভালো বাজছে না, তাহলে আমার কাছ থেকে এই ফ্যানওয়ালা কুলিং সিস্টেম যুক্ত মসফেট যুক্ত এই ছোট্ট 4440 অ্যাম্পলিফায়ারটা কিনুন, আপনাদের স্পিকার কিন্তু দুর্দান্ত বাজবে।
কখনো গরম।
আর দাম যেটা বলবো সেটা শুনলে আপনারা চমকে উঠবেন। তার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন নাম্বারে একটু স্ক্রিনশট দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ করুন। তো তো বন্ধুদেরকে ভিডিও শেষে আরেকটা কথা বলি আমি, দেখুন এই ছোট ছোট স্পিকার, এই অ্যাম্পলিফায়ার, এইগুলো কিন্তু অন্যান্য দোকানে এতটা পাবেন না বা এতটা যত্ন সহকারে দেবে না, কারণ আমি ছোট ছোট বন্ধুদের জন্য প্রথম ভাবি, তারপর তো বড় বড় সেট আপ আছেই। তো আমার কাছে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই যে 6 ইঞ্চি থেকে শুরু করে, 6 ইঞ্চি থেকে স্টার্ট আছে, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 21 ইঞ্চিটা এখনও করিনি বন্ধুরা, 21 ইঞ্চি পর্যন্ত সব রকমের কাজ কিন্তু আমি শুরু করেছি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে আরও অনেক দূর এগিয়ে যাব। আর একটা কথা বলি, এই যে ক্যাবিনেটটা দেখছেন, এই ক্যাবিনেট আমি কিন্তু বেশি 8 ইঞ্চির আজকে দেখালাম না, তার কারণ এটা জাস্ট স্যাম্পেল আমার কাছে এসেছে, ঠিক আছে। তো এটার ছিদ্রটা কী হয়েছে দেখুন, কোনো স্পিকার এর মধ্যে চলে যাবে 8 ইঞ্চি, মানে ছোট স্পিকারের না, দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে পড়ে গেছে, 8 inch speaker কিন্তু সুন্দরভাবে পড়ে গেছে। অথচ এখানে আমি একটা অন্য স্পিকার দিচ্ছি, দেখুন আমি একটা অন্য স্পিকার দিচ্ছি, সাপোজ মনে করুন এই স্পিকারটা, দেখুন এই স্পিকারটা, হ্যাঁ দেখুন ঢুকছে না, এ দেখুন ঢুকছে না, তার মানে কি এটা চাপ খাচ্ছে। তার মানে কি আমি কেন আপনাদেরকে ক্যাবিনেট বেশি এখন দেখাইনি, আমি এক্সপ্লেন করছিলাম। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন 8 inch speaker, 6 inch speaker, বিভিন্ন স্পিকারের কোম্পানি অনুযায়ী তাদের হোলটা কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, ঠিক আছে। তো সেই জন্য 8 ইঞ্চির পপ আসছে, 8 ইঞ্চির আরও ছোটো ছোটো পপ বেস, RCF, ঠিক আছে, সিঙ্গেল, ডবল, আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন মডেল কিন্তু বানানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা কিছুদিন ওয়েট করুন, আমি 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চির উপরে বিভিন্ন ডিজাইনের বক্স তৈরি করার চেষ্টা করছি। আপনাদেরকে অবশ্যই ভিডিও আসলে আমি ভিডিও দেবো, দেওয়ার পর তারপর আপনারা ফোন করবেন, ক্যাবিনেট আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।